আসসালামু আলাইকুম, welcome back. আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড লিসেনার্স, গত ভিডিওতে আমি able দিয়ে কতগুলো নতুন শব্দ তৈরি করা যায় সাফিক্স যুক্ত করে সেটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমি able দিয়ে শূন্যস্থান পূরণ করব, Suffix দিয়ে কিভাবে শূন্যস্থান পূরণ করা যায় সেটা নিয়ে। ওকে, আমরা আলোচনা যাই। He handled the problem, সে সমস্যাটি মোকাবেলা করলো খুব দক্ষতার সাথে। তাহলে এখানে দেওয়া আছে দক্ষ বা যোগ্য, কিন্তু আমাদেরকে লিখতে হবে অ্যাবলি, দক্ষতার সাথে। তাহলে এখানে উত্তর হবে ভেরি অ্যাবলি, খুব দক্ষতার সাথে। We help both, আমরা সাহায্য করি ফিজিক্যালি, শারীরিকভাবে সক্ষম এবং অক্ষম। তাহলে আমাদের এখানে সক্ষম অ্যাবল্ড হবে, able অর্থ সক্ষম, কিন্তু আমাদের এখানে অ্যাবল্ড যুক্ত করলে এটা কারেক্ট হয় বেশি। তাহলে আর আনএবলড অক্ষম, এখানে অর্থাৎ এখানে প্রেফিক্স এবং সাফিক্স দুইটাই যুক্ত হবে উইমেন, মহিলাদেরকে। অর্থাৎ we help, আমরা সাহায্য করি বোথ ফিজিক্যালি, শারীরিকভাবে সক্ষম এবং অক্ষম মহিলাদেরকে। এর পরবর্তীতে you have to prove your, তোমাকে প্রমাণ করতে হবে তোমার সক্ষমতা। তাহলে এখানে আছে সক্ষম, তাহলে সক্ষম থেকে সক্ষমতা হলে হবে ability, your ability to lead the team, দলটিকে পরিচালনা করতে। Okay, he is able he is able, সে আরও সক্ষম, দেন his opponent, তার প্রতিপক্ষ থেকে সে আরও সক্ষম। তাহলে এখানে উত্তর হবে দেওয়া আছে সক্ষম, আমাদেরকে লিখতে হবে able আর আরও সক্ষম, অর্থাৎ দেনের আগে কম্পারেটিভ ফর্ম ব্যবহার হয়, এই জন্য আমাদেরকে এটা অ্যাবলকে কম্পারেটিভ ফর্ম করতে হবে। Abler, he is abler than his opponent, তার সে তার শত্রুপক্ষ থেকেও শক্তিশালী, সক্ষম, যোগ্য। এরপরে দি এর পরে সুপারলেটিভ ফর্ম ব্যবহার হয়, তাহলে অ্যাবলের সুপারলেটিভ ফর্ম হলো অ্যাবলেস্ট। তাহলে he is the ablest leader, সে সবচেয়ে যোগ্যতম নেতা। এর পরবর্তীতে আমি অক্ষম, এখানে দেওয়া আছে সক্ষম, তাহলে হবে আনএবল। তাহলে I I have been unable, আমি অক্ষম টু ফাইন্ড এ জব, একটি চাকরি খুঁজে পেতে। এই যে এখানে দেওয়া আছে উত্তর। এরপরে হি ট্রাইড, সে চেষ্টা করলো, অর্থাৎ সে চেষ্টা করলে সক্ষম করতে সিস্টেমটিকে। তাহলে এখানে দেওয়া আছে সক্ষম, তাহলে সক্ষম করা ইংরেজি এনাবল, সক্ষম করা, কোনো কিছুকে কার্যকরী করে তোলা, সেটা হবে এনাবল। অর্থাৎ he try to enable the system, সে সিস্টেমটিকে সক্ষম করতে চেষ্টা করলো। এরপরে we couldn't recognise, আমরা শনাক্ত করতে পারিনি দা যোগ্যতা, অক্ষমতা, আমরা শনাক্ত করতে পারিনি অক্ষমতা, সিস্টেমটির অক্ষমতা, অর্থাৎ ইনঅ্যাবিলিটি, অথবা ডিসেবলমেন্টও এখানে দেওয়া যাবে, এখানে ডিসেবলমেন্টও দেওয়া যাবে। তাহলে we couldn't recognize the inability অথবা ডিসেবলমেন্ট অফ the system, সিস্টেমটির। এর পরবর্তীতে I am trying to overcome, আমি পার আমি মোকাবেলা করার চেষ্টা করছি মাই আমার অক্ষমতা, মাই able, এটা ভুল, উত্তর হবে ডিসএবিলিটি। আমি আমার অক্ষমতা পার করার চেষ্টা করছি। এরপরে I gradually feel, আমি ক্রমান্বয়ে অনুভব করছি আমার অক্ষমতা, অফ my body, আমার দেহের, এখানে দেওয়া আছে অক্ষম, তাহলে সঠিক উত্তর হবে ডিসেবলমেন্ট। এই able থেকে ডিসেবলমেন্ট হবে, এখানে প্রিফিক্স এবং সাফিক্স দুইটাই যুক্ত হবে অ্যাবলের সাথে। এরপরে হি এক্সপ্রেসড ফ্রাস্ট্রেশন, সে হতাশা ব্যক্ত করলো, অফ his disability, তার অক্ষমতার, এখানে দেওয়া আছে তার অক্ষ তার সক্ষম, তাহলে সঠিক উত্তর হবে able থেকে ডিসএবিলিটি, অর্থাৎ অ্যাবলের সাথে ডিআইএস আইটিওয়াই দুইটাই যুক্ত হবে। ওকে, the evidence, প্রমাণটি সক্ষম করে আমাদেরকে, তাহলে এখানে দেওয়া আছে সক্ষম, তো সক্ষম থেকে সক্ষম করা ইংরেজি হলে এনাবলস। হ্যাঁ, the evidence enables আস, আমাদেরকে সক্ষম করে, টু রিচ, পৌঁছাতে, স্ট্রং কনক্লুশন, শক্ত উপসংহারে। এরপরে সাম টুলস নিড, কিছু যন্ত্রপাতি প্রয়োজন, টু কালেক্ট, সরবরাহ করতে, for the full enablement of its feature, ইহার আকৃতির সক্ষমতা, এনাবলমেন্ট মানে সক্ষমতা, এখানে হবে সক্ষমতা কিন্তু দেওয়া আছে সক্ষম, অর্থাৎ যন্ত্রটির সক্ষমতা সংরক্ষণ করার জন্য আমাদের কিছু যন্ত্রপাতি প্রয়োজন। এরপরে he is a good able, সে একজন ভালো সক্ষম, এটা হয় না, সে একজন ভালো সক্ষমকারী, সক্ষমকরণ বা সক্ষমকারী, অর্থাৎ able থেকে এনাবলার হবে, এখানে প্রিফিক্স এবং সাফিক্স দুইটাই যুক্ত হবে। এরপরে হাই ইন্টারনেট স্পিড, উচ্চগতির ইন্টারনেট, হ্যাজ, আমরা জানি হ্যাজের পরে ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে, able এখানে অ্যাডজেক্টিভ, কিন্তু আমাকে এখানে ভার্ব করতে হবে, তাহলে অ্যাবলকে ভার্ব করলে হবে এনাবল, আর হ্যাজের পরে ফার্স্ট পার্টিসিপল ফর্ম হবে, এই জন্য ডিযুক্ত করতে হবে এনাবল, অর্থাৎ উচ্চগতির ইন্টারনেট আমাদেরকে সক্ষম করেছে to complete the project timely, প্রজেক্টটিকে সময়মতো শেষ করার জন্য। তাহলে আমরা able দিয়ে কতগুলো শব্দ তৈরি হয় এবং এটা বাক্যের মধ্যে এটা ব্যবহার করে আমরা উদাহরণসহ জানতে পারলাম। আশা করি আমরা সবাই উপকৃত হব এই আজকের আলোচনা থেকে। Thank you very much. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।